বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে যোগাযোগ করার চেষ্টা করতেছে যে তারা কেন এই প্ল্যাটফর্মে আছে বা তারা কেন তিন দফা দাবি জানাইছে। তিন দফা দাবিতে আমরা যে সংস্কারটা চাইছি, এটার বিপক্ষে অনেকেই ক্যান্টনমেন্ট থেকে বিপত্তি জানাচ্ছে, বাধা বিপত্তি দিচ্ছে, যার কারণে ইতিমধ্যে আমাদের একজন সদস্য ক্যান্টনমেন্টে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের এই সদস্য বাড়ি থেকে তাকে ক্যান্টনমেন্টে তুলে নিয়ে গিয়ে তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। ভাই, এখনও যদি এই ধরনের কাজগুলো হয়, এখনও যদি ক্যান্টনমেন্টের আমাদের স্যারেরা যদি আমাদের উপর একটু নির্দয় না হয়, তাহলে কেমনে হবে? আমরা আমাদেরকে যেই বিনা অপরাধে, আমাদের যে সাধারণ একটা অপরাধের কারণে আমাদের যে সকল সৈনিকদের চাকরিচ্যুত করেছে, তাদেরকে আমরা পুনর্বহাল চাই এবং তাদেরকে পুনরায় চাকরিতে ফেরত দিয়ে সম্মানের সাথে, আর না হয় তাদেরকে পেনশনের আওতায় আনতে হবে। এটা আমাদের দাবি ছিল। অথচ দেখা যাচ্ছে বিভিন্নভাবে আমাদের এই সহযোদ্ধা প্ল্যাটফর্ম থেকে সৈনিকদের ধরে ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তাদেরকে থানায় দিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমাদের সহযোদ্ধা প্ল্যাটফর্মের প্রধান সমন্বয়ক নাইমুল ইসলাম ভাই, মোস্তাফিজ, ওনারা যোগাযোগ করার জন্য, যাতে আমাদের এই সহযোদ্ধার একজন সৈনিককে তারা কি জন্য ধরে নিয়ে গেছে, তার কি অপরাধ, তার কি অপরাধ যে সে সেনা সহযোদ্ধা প্ল্যাটফর্মে অ্যাড আছে, এই জন্যই কি তার অপরাধ? সে তার দাবি আদায়ের জন্য রাস্তায় কথা বলতেছে, এই জন্যই কি তার অপরাধ? এখনও যদি এই যে জুলাই বিপ্লবের পরেও যদি এখনও স্বৈরাচাররা বসে থাকে, তাহলে আমরা কিভাবে এই দেশকে আমরা মুক্ত করবো? এখনও কিন্তু এই দেশটা এখনও মুক্ত হয় নাই, আমরা যা দেখতেছি। তাই দ্রুত যারা দোসররা রয়েছে তাদেরকে আইনের আওতায় আনা উচিত বলে আমরা মনে করি। সহযোদ্ধা প্ল্যাটফর্ম থেকে আমরা সকলেই আশা করি আমাদের যে দফাগুলো, তিন দফা দাবি সরকার মেনে নেবে। প্রধান উপদেষ্টা বরাবর আমরা ইতিমধ্যে স্মারকলিপি দিয়েছি, আমাদের সেনাপ্রধান স্যারের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা আশা করি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমাদের একটা ডিসপোজাল স্যাররা দিবে। এতে করে আমরা আমাদের সুবিচার পাবো বলে আমরা মনে করি। ধন্যবাদ। সবাই, আরেকটা কথা, সবাই সাধারণ মানুষ আমাদের সাথে থাকবেন, আমাদের একটু হেল্প করবেন, যাতে আমরা আমাদের এই সংস্থা চালাই যেতে পারি, এই প্ল্যাটফর্মটি যাতে চলতে পারে, এই সংস্থাটি যাতে টিকে থাকতে পারে।